আপনি কি সিনেমা দেখতে ভালোবাসেন? তাহলে আপনার জন্য সুবর্ণ সুযোগ, কারণ কোনো রকম সাবস্ক্রিপশন ছাড়াই আপনি পেতে পারেন নেটফ্লিক্স। নেটফ্লিক্স দেখতে চাইলেও সাবস্ক্রিপশনের খরচের কারণে দেখে উঠতে পারেন না অনেকেই। বিশ্বজুড়ে একাধিক সিনেমা এবং ওয়েব সিরিজ স্ট্রিমিং হয় এই প্ল্যাটফর্মে। তবে এবার সেই সব কন্টেন্ট দেখার জন্য আর আপনাকে টাকা খরচ করতে হবে না। প্রতি মাসে হোক বা 3 মাস অন্তর ফোনে রিচার্জ করতে বেশ অনেক টাকাই ব্যয় হয়। তারপরে আবার ওটিটি প্ল্যাটফর্মের সাবস্ক্রিপশন তো আলাদা করে আছেই। আর এই সব কিছু নিয়ে প্রচুর টাকা খরচ হয়। কিন্তু আপনি যদি সাবস্ক্রিপশন ছাড়াই নেটফ্লিক্সে ওয়েব সিরিজ, শো এবং সিনেমা দেখতে পান তাহলে কেমন হবে? শুনেই চমকে গেলেন তো? ভাবছেন এমনটা আবার সম্ভব নাকি? আসলে আপনাকে এমন একটি রিচার্জ প্ল্যান সম্পর্কে জানানো হবে যাতে আপনি নেটফ্লিক্সের সমস্ত কন্টেন্ট দেখতে পাবেন, তাও আবার কোনো সাবস্ক্রিপশন ছাড়াই। রিলায়েন্স জিওর এমন একটি সস্তা প্রিপেড প্ল্যান রয়েছে যাতে একবার রিচার্জ করলেই নেটফ্লিক্স সাবস্ক্রিপশনের সুবিধা পাবেন, কিন্তু আলাদা করে আর রিচার্জ করতে হবে না নেটফ্লিক্সের জন্য। রিলায়েন্স জিওর এই প্রিপেড প্ল্যানের দাম 1099 টাকা, যাতে আপনি 84 দিনের বৈধতা পেয়ে যাবেন। এই প্ল্যান রিচার্জে আপনি প্রতিদিন 2 জিবি ডেটা পাবেন। এছাড়াও এই প্ল্যানটিতে আপনি আনলিমিটেড কলিংও পাবেন। রিলায়েন্স জিওর এই 84 দিনের রিচার্জ করলে আপনি 84 দিনের জন্য নেটফ্লিক্সের সাবস্ক্রিপশন পাবেন। এতে আপনি আপনার মোবাইল এবং ট্যাবলেটে অ্যাপের মাধ্যমে বিনামূল্যে নেটফ্লিক্সে ওয়েব সিরিজ, শো এবং সিনেমা দেখতে পাবেন। এই প্ল্যানটি শুধুমাত্র নেটফ্লিক্সের জন্য নয়, জিও টিভি, জিও সিনেমা এবং জিও ক্লাউডের মতো জিও অ্যাপগুলিতেও অ্যাক্সেস দেয়া হবে। তাহলে বুঝতেই পারছেন, বারবার আলাদাভাবে রিচার্জ করার আর ঝামেলা থাকলো না।